আসসালামু আলাইকুম। আমি আঁচিল নিয়ে একটু কথা বলবো। আমাদের শরীরে কম বেশ অনেকেরই আঁচিল থাকে। কিছু আঁচিল আছে দেখবেন যে আগে যে আমাদের ফাউন্টেন পেন ছিল, কলম ছিল, নিব ছিল, নিবের মাথার মতো ছোট ছোট, অথবা আমরা যে এখন বল মানে পেন ব্যবহার করি, বল পেনের মাথায় যে যে একটা ছোট্ট একটা মানে দেখবেন যে যেটাতে কালি বের হয়, ছোট্ট একটা ইয়ে আছে, ঠিক এরকম মানে আঁচিল আমাদের মানে মুখে কিংবা আপনার গলায় এই আঁচিল হয়, শক্ত, খুব ছোট ছোট। আবার দেখবেন যে অনেকের আঁচিল একটু বড় হয়, কারো আঁচিলে ব্যথা আছে, কারো আঁচিলে ব্যথা নাই, কারো আঁচিলে রক্ত মানে বের হয়, কারো আঁচিল থেকে রক্ত বের হয় না। কারো আবার দেখা যাবে যে আপনি ডুমুরের মতন মানে নিরেট, মানে চামড়াটা দেখা যাচ্ছে, ওই যে আঁচিল প্রথম বললাম একটু কালচে কালচে ছোট ছোট আপনার মশার মতন, হ্যাঁ, কিংবা আপনার ওই যে কি বলে সরিষার মতন, হুম। আর এমন কিছু আঁচিল আছে যে গলার মধ্যে হয়, বিভিন্ন জায়গা হয়ে গেলে বড় বড় হয়ে যায়, ডুমুরের মতো আস্তে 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 বড় হতে থাকে, প্রথম ছোট হয়, পর আস্তে আস্তে এটা ভরাট নিরেট তুলতুল করে, এবং এটা দেখবেন যে অনেক সময় ওই চামড়া থেকে আস্তে করে বের হয়ে যায় ডুমুরের মতো। এবং এগুলি বগলে হয়, গলাতে হবে, কানের দিকে হয়। তারপরে অনেকের আবার পায়খানার যে রাস্তা আছে সে পায়খানার রাস্তা হয়, এটাকে আমরা মানে উপমাংসও বলি, ডুমুরের মতো উপমাংস, কন্ডাইলোমেটা ইংরেজিতে বলা হয়। এগুলো পায়খানার রাস্তা অনেকের হয়ে থাকে, অনেক বড় হয়, তখন এটা হয়তো অনেকে অপারেশন করে ফেলে, কিংবা অনেকে খুব যন্ত্রণা বোধ করে। এখন এই ধরনের যদি ডুমুরের মতন হয়, বড় হয়, তাহলে কিংবা সারা শরীরে আঁচল আছে বিভিন্ন জায়গায়, তাহলে আপনার হোমিওপ্যাথিতে এটার আসলে কি ট্রিটমেন্ট? অনেকের আঙ্গুলে হয়, অনেকের নাকের মধ্যে হয়, কানের মধ্যে হয়, বুরুর মধ্যে হয়, ঠোঁটের কোণের মধ্যে হয়। অনেক ধরনের ওষুধ আছে হোমিওপ্যাথিতে, কিন্তু কমন একটি ওষুধ, সেই ওষুধটির নাম হলো আপনার থুজা, থুজা অক্সিডেন্টালিস। থুজা বললেই ডাক্তাররা চিনে। যদি আপনাদের এরকম কোনো সমস্যা থাকে এবং যদি মনে হয় এই আঁচিলটা খারাপের দিকে যাবে, তাহলে অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথ ডাক্তারের কাছে গিয়ে আপনার আপনার এই মানে যে আঁচিল, আঁচিলগুলো আপনি দেখাবেন। অনেক সময় দেখা যায় যে মানে স্ত্রী লোকের যৌনাঙ্গের বাহির দেশেও এরকম আঁচিল হয়, অথবা পুরুষের যে যৌনাঙ্গ আছে সেই যৌনাঙ্গের গোড়াতে অথবা মাঝামাঝি, হ্যাঁ, আপনি এরকম আঁচিল হয়। তো এই আঁচিলগুলো যদি হয় তাহলে আপনারা অবশ্যই এই থুজা ওষুধটি যদি আপনারা মানে সেবন করেন, দেখা যাবে যে এক থেকে দুই মাসের মধ্যে আপনার এই আঁচিলগুলো শরীর থেকে চলে যাবে। কারণ আঁচিল শরীরে হওয়া অনেক ক্ষেত্রেই ভালো নয়। কিছু কিছু আঁচিল আছে যে আঁচিলগুলো সাংঘাতিক ধরনের ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এবং এই আঁচিল থেকে অনেক সময় বড় ধরনের কিছু হতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।